RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের 31 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 31 নং পৃষ্ঠার উপরের অংশের আলোচনা আগের পার্টের ভিডিওতে করেছি। আজকের ভিডিওতে 31 নং পৃষ্ঠার একটু নিচের দিকে দেখো লেখা রয়েছে colour the picture, write 3 sentence about the picture. এই অংশ থেকে আমরা শুরু করব। অর্থাৎ এখানে বলা হচ্ছে নিচের যে ছবিটা রয়েছে এই ছবিটায় রং করো এবং এই ছবিটা দেখে এই ছবি সম্পর্কে তিনটে বাক্য লেখো। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো এই ছবিতে রং করবে। আমি অতটা ভালো রং করতে পারি না, তাই একজনকে দিয়ে এই রংটা করিয়েছি। তো এই ছবিটা দেখে তোমরা কি কি বাক্য লিখতে পারো? তোমরা লিখতে পারো this is a beautiful sight, অর্থাৎ এটি একটি সুন্দর দৃশ্য। তারপরে লিখতে পারো the sky is blue, অর্থাৎ আকাশ নীল। তারপরে লিখতে পারো there is a road, অর্থাৎ সেখানে একটা রাস্তা রয়েছে। তারপরে লিখতে পারো there are also two trees beside the road, অর্থাৎ রাস্তার পাশে দুটি গাছও আছে। যদিও মাঝখানে এঁকে বেঁকে যেটা চলে গেছে সেটা রাস্তা না দেখিয়ে নীল রং করে তোমরা নদী হিসেবেও দেখাতে পারো, এখানে রাস্তা হিসেবে দেখানো হয়েছে। আর যে বাক্যগুলো লেখা রয়েছে এগুলো বাদেও তোমরা নিজেদের প্রচেষ্টায় যদি কোনো বাক্য তৈরি করতে পারো সেগুলোও লিখতে পারো। এবারে চলে আসছি 32 নং পৃষ্ঠায়। এখানে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের নাম আমরা ইংরেজিতে জানবো। দেখো একদম উপরের দিকে লেখা রয়েছে সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। HAIR hair, hair মানে চুল। MOUTH mouth, mouth মানে মুখ। NECK নেক, নেক মানে গলা। CHEST chest, chest মানে বুক। ABDOMEN abdomen মানে পেট। KNEE নি, নি মানে হাঁটু, এখানে কে সাইলেন্ট থাকবে, নি উচ্চারিত হবে। FOOT foot, foot মানে পায়ের পাতা। এবারে চলে আসছি ডান পাশে HEAD head, head মানে মাথা। তারপর ELBOW elbow, elbow মানে কনুই। LEG leg, leg মানে পা। ANKLE ankle মানে গোড়ালি।
TOE টো, টো মানে পায়ের আঙুল। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে see the words in the help box, অর্থাৎ এখানে হেল্প বক্সে দেওয়া শব্দগুলোকে দেখতে বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে fill in the gaps correctly, অর্থাৎ ঠিকভাবে বা সঠিকভাবে এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে হবে ডান পাশের হেল্প বক্স থেকে শব্দ নিয়ে। হেল্প বক্সে যে শব্দগুলো রয়েছে একটু পড়ে নাও। NOD nod, nod মানে নাড়ানো বলা যায়। তারপরে CLAP clap মানে তালি দেওয়া, RUN run মানে দৌড়ানো, STAND stand মানে দাঁড়ানো। তো এখানে প্রথম শূন্যস্থানে বসবে CLAP clap, I clap my hands, অর্থাৎ আমি আমার হাতে তালি দিই। তারপরের শূন্যস্থানে হবে nod, I nod my head, অর্থাৎ আমি আমার মাথা নাড়াই। তিন দাগের শূন্যস্থানে হবে run, I run on my legs, অর্থাৎ আমি আমার পা দিয়ে দৌড়াই। চার দাগের শূন্যস্থানে হবে stand, I stand on my feet, অর্থাৎ আমি আমার পায়ের পাতার উপর দাঁড়িয়ে থাকি। এবারে চলে আসছি 33 নং পৃষ্ঠায়। এখানে দেখো কি বলা হচ্ছে, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে উপরের গানটি সুর ও ছন্দ মিলিয়ে গাইবে। এখানে একটা গান দেওয়া রয়েছে, এই গানটা সুর ও ছন্দ মিলিয়ে গাইতে হবে। গানের নাম কি? আলো আমার আলো। এই গানটা লিখেছেন কে? লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই গানটা সুর ও ছন্দ মিলিয়ে করতে হবে। আমি যেহেতু গান পারি না, তোমরা যারা যারা গান পারো এটা অবশ্যই বাড়িতে সুর ও ছন্দ মিলিয়ে করবে। একজন শুভাকাঙ্ক্ষী এই গানটা সুর করে গেয়ে আমাকে পাঠিয়েছেন, তো তার সেই গানটা আমি তোমাদের জন্য রাখছি। গানটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা চাইলে এভাবে সুর করে গানটা করতে পারো। তো গানটা তোমাদের জন্য রইল।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মিতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই যায় না মানিক গুণা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। মেঘে মেঘে শোনাও ভাই যায় না মানিক গুণা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কূল ডুবেছে সুধানি ঝড় ঝরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।